আমি ভাই অনেকের কথা আমি তো আগেই বললাম, আমি হ্যান্ডসাপ, আমি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? ইতিমধ্যে আমি রয়েছি ইকবাল বাণিজ্যালয়তে। আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দেব দর্শক। পুরো মিরপুর ঘুরতে ঘুরতে কিন্তু এখন আমি অবস্থান করছি ইকবাল বাণিজ্যালয়তে। দর্শক, এই ইকবাল বাণিজ্যতে কি পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে দেখতে পাচ্ছেন। পেঁয়াজের আমদানি কিন্তু মোটামুটি আছে, অতটা আমদানি নাই আজকের এই বাজারে। তবে কেমন করে বেচা বিক্রি হচ্ছে দর্শক জানিয়ে দিব। এদিকে কিন্তু আলুর বাজার হঠাৎ একটু পরিবর্তন দর্শক, কিরকম আজকের বাজারে পরিবর্তন হয়েছে সরাসরি চলে যাবো ইকবাল বাণিজ্য যে ভাই আছে ভাইয়ের কাছে চলে যাব, কেমন করে বেচা বিক্রি করতেছে, সত্য কিনা আলুর বাজার বাড়ছে দর্শক, সরাসরি চলে যাবো দর্শক, সঙ্গে থাকেন।
হুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো না? বৃষ্টির দিনে কেমন হচ্ছে?
বৃষ্টির জায়গায় বৃষ্টি, বেচা কিনার জামাই বেচা কিনা, মানুষের খাইতে হবো না,
আচ্ছা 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 ভাই, আজকে পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে?
আছে স্বাভাবিকই।
স্বাভাবিক আছে না? আচ্ছা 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 আচ্ছা। না অনেকে যে বলছে গেল এক সপ্তাহ ধরে নাকি আজকের বাজারে 5 টাকা ডিফারেন্স হয়েছে পরিবর্তন।
না, এটা বেচতেছি 67 টাকা, তো আমি তো আগেও 67 বেচছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি জানি না,
কার দোকানে কেমন বেচা বিক্রি? আপনারটা আপনি ঠিক আছে।
আমি আমারটা বলতে পারি ভাই, আমি মানুষেরটা বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকের বাজারে এগুলো কত করে দিচ্ছেন?
67 টাকা।
700 টাকা। কোন জায়গায় এটা? এটা এটা এটা
এইগুলো আসছে পাবনা টাবনা এই সাইডের থেকে।
পাবনা। আর আর এটা কোন জায়গায়?
একই একই, সব একই
সব একই বা এগুলোতে তো অনেক বড় বড় পেঁয়াজ, কত করে দিচ্ছেন পিছনেগুলো?
একই, সব একই জায়গার পেঁয়াজ, অন্য জায়গার পেঁয়াজ নাই আজকে আমার কাছে।
সব এক, আর শুধু একই জায়গার পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার? এটা ফরিদপুরের।
এটা হচ্ছে আপনার ফরিদপুরের, এটা 67।
কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এগুলো বাসা পেঁয়াজ তো একই, এটা আগের প্রাইজই আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব।
প্রাইস আমার কাছে ভাই নতুন পেঁয়াজ কিংবা বলেন কিংবা বাড়তি পেঁয়াজ আমার কাছে নাই।
আচ্ছা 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 আচ্ছা।
যেদিনের যেই পেঁয়াজ যেই দাম ভাই,
তার মানে যদি বাজার বাড়ে তো আপনি আগের গুলো আগের রেটে বিক্রি করতেছেন।
তা তো স্বাভাবিক না ভাই।
আচ্ছা আচ্ছা
নতুন আসছে যদি কমে কমায় বিক্রি করবো, বাড়লে বাড়ায় বিক্রি করবো, এটাই স্বাভাবিক ভাই।
আচ্ছা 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 আচ্ছা। ভাই আলুর বাজার কি বাড়ছে না কমছে আজকে বাজারে?
আলুর বাজার একটু বাড়ছে,
একটু বাড়ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে কি কোনো বাড়ার সম্ভাবনা আরো দেখতে পাচ্ছেন কিনা?
তো সেটা তো বলতে পারবো না। আজকের বাজার রেট আমি আপনাকে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, বলেন আজকের বাজার কত করে বিক্রি করছেন এটা?
এটা বিক্রি হচ্ছে 44, 45, 47, 48।
44 45, সাদাটা আর ইয়াটা না? 47 48। ভাই এই যে অনেকে বলছে নাকি আজকের বাজারে 50 টাকা বিক্রি করে, 50 টাকা নাকি বিক্রি করে।
হ্যাঁ ভাই, অনেকের কথা আমি তো আগেই বললাম, আমি হ্যান্ডসাপ, আমি অনেকের কথা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কি দিয়ে খাওয়া দাওয়া করছি, আমি বলতে পারবো যে আমি এটা দিয়ে খাইছি।
আচ্ছা
আপনি কি দেখাইছেন সেটা আপনি বলবেন, আমি তো আর বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই সামনে যে ঈদের আমেজ তো শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
হ্যাঁ, বলা যায় একটা ঈদ আমের সামনে চলে আসবে, হয়তো বা আজকে হচ্ছে আপনার 28 তারিখ, হয়তো বা সেই ক্ষেত্রে আরো 19 দিন এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে কোনো পেঁয়াজের বাজার বাড়বে কিনা একটু যদি বলতেন।
বা এটা তো আসলে বলা যায় না, হয়তো বা বাড়তে পারে। আর বাড়ার একটা কারণ হইতে পারে যেমন আপনার ঈদের জন্য না, এই যে যেমন আপনার বৃষ্টি হইলো, বন্যা হইলো, অনেকে পেঁয়াজ গুলা রাখছে, এখানে বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনাও আছে।
হ্যাঁ জি। আচ্ছা ভাই, কালকে তো পুরা দিন বৃষ্টি হয়েছে, হাটে তো মনে হয় কালকে পেঁয়াজ উঠেনি।
না না, কমার সম্ভাবনা কোন দিকে বলতে গেলে যাদের পেঁয়াজ ভিজা গেছে, এটা তো পচনশীল পণ্য, সেগুলো কম প্রাইস হইতেই পারে, মানে বিক্রি করতে হবে, পচা থেকে বেচা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, বেচা বিক্রি করতে হবে।
হ্যাঁ, তো এটা আর আবার যেগুলো একটু ভালো রাখছে কিংবা পানি লাগে নাই সেইগুলা তো বাড়তেই পারে, এটা ঘাটতি না, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলুর ক্ষেত্রে বলেন কিংবা পেঁয়াজের ক্ষেত্রে বলেন, বিষয়টা তো স্বাভাবিক। কারণ বাংলাদেশের প্রায় 6টা জেলায় আপনার খুব পানির খুব ই গেছে, সেই কারণে এটা হতেই পারে।
আচ্ছা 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 আচ্ছা, হতেই পারে। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ ছিল আমার আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
আপনাকেও ধন্যবাদ।
আপনার দর্শক পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।